যদিও এখন গ্রীষ্মকাল নয়, গরমকাল না হলেও গরমকালের একটি সবজি এই ভরা শীতকাল ডিসেম্বর মাসে রান্না করেছিলাম। নমস্কার, তৈরি করেছিলাম এঁচোড়ের ডালনা। কিভাবে করলাম এই এঁচোড়ের ডালনা? হাজব্যান্ডের ইচ্ছে হয়েছিল এঁচোড়ের ডালনা খাওয়ার, তো যথারীতি বাজার থেকে এঁচোড় কিনে হাজির। এবার সেটাকে আমার রান্না করতে হয়েছিল। এঁচোড়ের ডালনাটি তৈরি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, এঁচোড় চিংড়ি। তো এই এঁচোড় চিংড়ির জন্য প্রথমে লেগেছিলো আমার এঁচোড়। একটা বড় সাইজের অর্ধেক এঁচোড় কিনে এনে হয়েছিল বাজার থেকে। এঁচোড়টাকে ভালো করে কেটে নিয়ে ডুমো ডুমো করে পিস করে এটাকে ধুয়ে নিয়ে এর সাথে দুটো আলু নিয়েছিলাম, সেই আলু দুটোকেও কেটে ডুমো ডুমো করে নিয়ে ধুয়ে প্রেশার কুকারে একসাথে সেদ্ধ করতে দিয়েছিলাম। চিংড়ির জন্য যে চিংড়ি মাছ আনা হয়েছিল সেই চিংড়ি মাছ নিয়েছিলাম তিনশো গ্রামের থেকে একটু বেশি, সেটাকেও আমি ছাড়িয়ে নিয়েছিলাম। আর এঁচোড়টা সেদ্ধ হয়ে যাবার পর আমি একটা অন্য পাত্রে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। মশলার জন্য নিয়েছিলাম আমি দুটো বড় পাকা টমেটো, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, বেশ খানিকটা রসুন ও অল্প কিছু আদা। আর নিয়েছিলাম এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। এগুলো সব একসাথে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম। ফোড়নের জন্য নিয়েছিলাম চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিয়েছিলাম, গোটা জিরে নিয়েছিলাম এক চামচ ও তিনটে গোটা তেজপাতা নিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে ভাজতে থাকি। নেড়ে চেড়ে ভাজা করে নেবার পর এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে তেজপাতা ও গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। এগুলো ভাজবার পর এর মধ্যে আমি কুচো চিংড়িটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভাজতে থাকলাম। তারপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম এক এক করে। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি ঝালের গুঁড়ো, এক চামচ লবণ ও এক চামচ চিনি। পর ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেবার পর এর মধ্যে বেটে রাখা আদা, রসুন ও ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিই। মশলা কষাটা ভালো রকম হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করে রাখা আলু ও এঁচোড়ের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিই। এবার মশলার সাথে এঁচোড় দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কষতে থাকি। ভালো করে কষা হয়ে যাওয়ার পর মশলা ধোয়া জলটা এর ভেতর দিয়ে দিই। এরপর এর মধ্যে হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিই। গুঁড়ো গরম মশলার গুঁড়ো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে ভালো করে এটা ফুটতে দেওয়া হয়। এর ভেতরকার যে ঝোলটা থাকে সেই ঝোলটি আস্তে আস্তে শুকিয়ে আসলে এঁচোড় চিংড়ির ডালনাটাকে আমি কড়াই থেকে নাবিয়ে নিই। এই এঁচোড় চিংড়ির ডালনার মধ্যে চাইলে আপনারা ঘিও ছড়িয়ে দিতে পারেন, আমি এখানে ঘিটা দিইনি।